আসসালামু আলাইকুম, hello guys, welcome to my new vlog. স্বাগতম জানাচ্ছি আজকের আরেকটি নতুন ব্লগে। আজকে যাচ্ছি আমরা ঐতিহাসিক জশনে জুলুস চট্টগ্রামের জুলুসে অংশগ্রহণ করার আগেই যাব জামিয়া আহমেদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে। পুরো ভিডিও দেখার জন্য সাথে থাকুন আজকের এই ব্লগে। So let's go.
নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নয় নবীকে আমি দেখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। সেই কাঁদনে কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী। এই কাঁদনে কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী। সেই নদী কেঁদে বলে, সেই নদী কেঁদে বলে সাগর বানাবো, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব।
সো গাইস, আজকের ভিডিও এতটুকু। মাঝখানে কোনো কথা না বলেই নাতে রাসূল দিয়েই শেষ করলাম আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।